হ্যালো বন্ধুরা, হচ্ছে হ্যালো বন্ধুরা, আমি Sobar Sathi Avik। আজকে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। তোমরা জানো যে আমি অমরনাথ যাত্রায় যাব। বাইশে জুলাই দু হাজার পঁচিশে আমাদের হাওড়া থেকে ট্রেন, কিন্তু তার আগে তো ব্যাগ প্যাকেজিং করতেই হয়। তো তোমাদের সাথে আজকে এই জন্য এই ভিডিওতে নিয়ে এলাম যে আমি কি কি জিনিস নিয়ে যাচ্ছি এবং কি কি দরকারি জিনিস। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মোটামুটি এখানে সাজিয়ে বসে রয়েছি। তার মধ্যে কয়েকটা জিনিস মিসিং আছে, তোমাদেরকে পরে বলছি কি কি মিসিং আছে। তার মধ্যে হচ্ছে আমি অমরনাথ আর বৈষ্ণোদেবীতে পুজো দেওয়ার জন্য দেখো আলাদা একটা প্যাকেট করে রেখেছি, যেটা পরে পুজো দেবো। যতটা লাগবে, যে পরিমাণ জিনিস লাগবে সেই পরিমাণ জিনিসই আমি নিচ্ছি, বেশি কিছু নিচ্ছি না। কেদারনাথে আমরা যখন গেছিলাম তো আমাদের ওভার এক্সেস জিনিস হয়ে গেছিলো। এবারে যতটা পারছি লাগেজ কম করছি, কারণ ব্যাগটা টেনে নিয়ে যেতে হবে। তো তিন দিনের ট্রেক, তো তিন দিনের ট্রেকে তোমরা বুঝতেই পারছো সব কিছু ক্যারি করা সম্ভব নয়, ঠিক যেইটুকু লাগবে। তার মধ্যে আমার শর্ট প্যান্ট আছে, আমার গেঞ্জি রয়েছে, আন্ডারওয়্যার রয়েছে, যেটুকুনি পরিমাণ লাগবে। দুটো জ্যাকেট আমি নিয়েছি, হাফ জ্যাকেট আর ফুল জ্যাকেট। আর জুতোর জন্য যেটা দরকারি, জুতো বর্ষা হোক বা যাই হোক যাতে না ভেজে জলে, তার জন্য শু কভার, মাস্কটা নিতে হবে। এখানে টুপি আছে, মোজা আছে, আর কিছু ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো ছাড়া এই যাত্রাটা করা যাবে না। এই ডকুমেন্টসটা হচ্ছে হেলথ সার্টিফিকেট, আধার কার্ড এবং যাত্রা পারমিটের xerox copy plus original copy, photocopy সব কিছু রয়েছে এর মধ্যে। আচ্ছা, এই ডায়েরিটা নিয়েছি তার কারণ এই ডায়েরিতে আমার সব প্ল্যান এটার মধ্যে রয়েছে, তো এটা তো নিতেই হবে। যেটা খুব জরুরি, ট্রেনে বা যাওয়ার পথে শুকনো কিছু খাবার আমি নিয়ে নিয়েছি, যেমন বিস্কিট, আর অবশ্যই ট্রেকিংয়ের জন্য ডার্ক চকলেট, এটা দরকারি। অবশ্য ওখানেও কিছু তোমরা পেয়ে যাবে খাবার দাবার, তো সেটা নিয়ে খুব চিন্তিত আমি নই। তো এইবারে এই জন্য খাবার দাবার খুবই কম নিচ্ছি। আর রয়েছে মেডিসিন, যেটা সব থেকে বেশি দরকারি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই বক্সটার মধ্যে আমার যাবতীয় মেডিসিন আছে, একদম জ্বর, বমি, সর্দি কাশি যা যা দরকার, পায়খানা, হ্যাঁ, ব্যথা বেদনা, যা যা দরকারি জিনিস সব এর মধ্যে রয়েছে, ভলিনি। আর এটা রয়েছে ইলেকট্রল পাউডার বা ওআরএস যেটা তোমরা বলো, ওআরএসের আমি প্যাকেট নিয়ে নিয়েছি টোটাল যতটা দরকার। এই রইল আজকের ভিডিওতে। আর যেটা এখানে মিসিং আছে তোমাদেরকে বলছিলাম, সেটা হচ্ছে আমার রেনকোট। রেনকোটটা আমি একদিন আগে ভরবো।
তারপরে আছে জুতো, ট্রেকিং শু, মাস্ক এবং রয়েছে হচ্ছে ও পাওয়ার ব্যাংকটা নিয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস রয়েছে চাদর, ঠান্ডা লাগলে যেটা রাতে থাকার জন্য যদি চাদর প্রয়োজন হয় সেই চাদরটা দরকার, সেটা। ব্যাস আপাতত এইটুকুই। ও হাওয়াই চটি, একটা হাওয়াই চটি অবশ্যই তোমরা সঙ্গে রাখবে, টর্চ, তো এইগুলো বাকি আছে। আর মোবাইল চার্জার ফার্জার যার যেরকম দরকার, তার কারণ হচ্ছে এবছরে যেটা আমাদের কাছে ইনফরমেশান আছে, টেন্টে কিন্তু মোবাইল চার্জার নেই, পয়েন্ট নেই, মোবাইল চার্জারের কোনো পয়েন্ট নেই, তার জন্য আমি পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে নিয়েছি। তবে যারা হেলিকপ্টারে তোমরা পরের বছরে যাত্রা করবে, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, তারা কিন্তু পাওয়ার ব্যাংক নেবে না। তার কারণ পাওয়ার ব্যাংক তোমরা কিন্তু রেখে যেতে হবে হেলিকপ্টারে যাওয়ার সময়। আমি আজ এই বছর হেলিকপ্টারটা আমাদের নো ফ্লাইং জোন ঘোষণা করেছে, তো যার জন্য আমাদের হেলিকপ্টারে যাওয়া হচ্ছে না, আমরা ট্রেক করেই যাব। আমরা গ্রুপে আছি দশজন, তো আমি কিন্তু অবশ্যই পাওয়ার ব্যাংকটা নিয়ে নিচ্ছি। আর আপাতত এইটুকুই রইলো তোমাদের সাথে যেটুকু শেয়ার করার। আর যদি আগামী দিনে কিছু তথ্য আমি নতুন কিছু পাই তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এই বলে আমি ভিডিওটা তোমাদের সাথে এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।